আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে ব্লগটি শুরু করেছি রবিবার রাত থেকে। রবিবার রাতে এমন জোরে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের হাজার হাজার শুকরগুজারি করে শেষ করতে পারবো না। বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি রোদ বা গরমের পর এর এরপরে যখন এরকম একটা আবহাওয়া, সত্যি ভিতর থেকে আলহামদুলিল্লাহ চলে আসে যে আল্লাহ পাকের কত অশেষ রহমত, এক নিমিষেই মনে হয় পুরো ঢাকার শহরটাকে ঠান্ডা করে দিয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ পাকের রহম ছাড়া এত সুন্দর আবহাওয়া সম্ভব না। আমরা যত কিছুই করি, এসির থেকেও মনে হয় বেশি ঠান্ডা তৈরি হয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে সোমবার দিন সকালবেলা, সকাল না এখন হচ্ছে দুপুর সময়। নাফি মাদ্রাসা থেকে চলে এসেছে বারোটা বাজেই। তো এখানে হচ্ছে দুই ভাই মিলে খুব খেলাধুলা করছিল। আর দুই ভাইকে আমি হচ্ছে গিয়ে চুল ট্রিমার দিয়ে, মানে সেলুন থেকে ট্রিমার দিয়ে একদম হচ্ছে জিরো যেটা সেটা করিয়ে নিয়ে এসেছি, কারণ এত পরিমাণ গরম। আর ফারজানের হচ্ছে মাথার মধ্যেও ঘামাচি হয়ে গিয়েছিল। তো এই আর কি। এরপরে এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছি রাতের খাবারের। তো আজকে লাউ এনেছিলাম, এই লাউয়ের ছিকলাটা আমি আজকে রেখে দিচ্ছি, এটা কালকে বা অন্য একদিন ভাজি করা যাবে। আমার লাউয়ের ছিকলা ভাজিটা অনেক ভালো লাগে। ইভেন আমার হাতের এই লাউয়ের ছিকলা ভাজি আমাদের পরিবারের সবাই পছন্দ করে। শ্বশুর বাড়ি বলি আর বাপের বাড়ি বলি, মোটামুটি সবাই আমার হাতের এই ভাজিটা পছন্দ করে। আর আমি মনে হয় এই ভাজিটা অনেক ভালো রান্না করতে পারি, তো এই জন্য রেখে দিলাম, কালকে রান্না করা যাবে। আর এখানে লাউটা হচ্ছে গিয়ে কেটে এখন আমি ধুয়ে নিচ্ছি। লাউ কিন্তু কাটার আগে ধুয়ে নিলেই হয়, যেহেতু আমি কাটার আগে ধুইনি, তো এখন আমি হচ্ছে গিয়ে একটু ধুয়ে নিচ্ছি। আর আজকে আমি জানি না, আমি যেভাবে মানে যে অবস্থায় বসে ভয়েস ওভার দিচ্ছি, তো আমার আশেপাশে অনেক বেশি আওয়াজ আছে, কারণ আশেপাশে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে, তো তো হতে পারে একটু আওয়াজ থাকতে পারে, সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো এখানে আমি লাউটা ধুয়ে নিয়েছি। এখন আজকে ভেবেছি যে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে আমার পছন্দের পাঙ্গাস মাছ রান্না করব। যাদের এই মাছটা ভালো না লাগে তারা প্লিজ দয়া করে ইগনোর করে যাবেন, কারণ হচ্ছে এটা আমার অনেক পছন্দের একটা মাছ। তো মাছটাকে আমি আগেই খুব টাইট করে বা খুব কড়া করে ভেজে নিয়েছি। এখন এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে কুচি করে আমি দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি হবে জানি, কারণ হচ্ছে মাছ ভাজার পর পাঙাশ থেকে কিন্তু অলরেডি একটা তেল বের হয়, তো সেইটাই এখানে সেই তেলটা আর যেটা দিয়ে ভাজি করেছি দুইটা তেলই মিলানো ছিল। তো আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন এটা হালকা ব্রাউন হয়ে গিয়েছে তখন এর মধ্যে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আমার দুইটা একসাথে আদা রসুন একসাথে করে পেস্ট করা, তো সেটা আমি ভরে এক চামচ দিয়েছি। তো আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের একটা যে গন্ধ, কাঁচা গন্ধ, সেটা যাতে না থাকে। আমার এই আদা রসুন বাটাটা একটু রসুনের পরিমাণ বেশি পড়ে গিয়েছিল, যার কারণে হচ্ছে মানে রসুনের পরিমাণটা বেশি ছিল, যার কারণে রসুনের একটা স্মেল আসে, এই জন্য আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে এক চা চামচ পরিমাণ হচ্ছে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি।
আমরা একটু ঝাল বেশি খাই এই জন্য দিই, তবে ঝালটা আসলে আপনারা বুঝে দিবেন। আসলে ইদানিং দেখছি যে ঝাল লবণ যখন বলা হয় বা যখন কোনো রাঁধুনি বা যে কোনো রান্নার চ্যানেলগুলো বলে যে এটা বুঝে দিবেন বা এটা হচ্ছে গিয়ে, তখন অনেকেই বলে যে এটা বুঝে কিভাবে দিব। তো আসলে আপনার টেস্ট বার্ন আর আমার টেস্ট বার্ন কিন্তু এক না। আমি ঝাল খেতে পছন্দ করি, আপনি হয়তো নাও খেতে পারেন। তো সেই ক্ষেত্রেই হয়তো অনেকেই এই কথাটা বলে যে আপনার আপনি আপনার স্বাদ অনুযায়ী দিবেন। তো এটা আমি মনে হয় না খারাপ কিছু দেখি, কিন্তু ইদানিং ফেসবুকে খুব ট্রল দেখছি এটা নিয়ে। তো যাই হোক, এখানে আমি হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে দিয়েছি। যেহেতু আমার বাসায় আজকে ধনিয়া গুঁড়ো নাই, সেটা দিতে পারিনি। আর এরপরে আমি হচ্ছে লবণ দিয়ে নিচ্ছি। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ তেল আর মশলাটা সেপারেট না হয়ে যায় বা আলাদা না হয়ে যায়। তো সেইভাবে কষিয়ে নিব, কারণ কষানোটা আপনি যে যে কোনো খাবারের কষানোটা যত আপনি ভালো করে করবেন, আপনার রান্নাটা খেতে কিন্তু ঠিক ততটাই মজা হবে। তো এখানে আমি কিছু দুইটা টমেটো কেটে নিয়েছিলাম, সেটার একটা দিয়ে দিয়েছি। একটা দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি যাতে করে টমেটোটা একটু সফট হয়ে যায়। যখন এইভাবে একদম তেল মশলা আলাদা হয়ে যাবে, সেই অবস্থায় আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। আমি এখানে আমি যে পরিমাণ মাছ দিব সেই পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। আমি এখানে ছয় পিসের মতো মাছ দিব, তো এই জন্য আমি এখানে প্রায় দেড় কাপ, দেড় কাপ না এক কাপ পরিমাণ পানি দিয়েছি। আমি আসলে এখন এগুলো পরিমাপ করে দেই না, একটু চোখের আন্দাজে দিয়ে দেই। তো এই তো এখানে মাছটা এখন দিয়ে দিব। আর পাঙাশ যেহেতু আমাদের এখানে ঘষার কিছু ছিল না, আমি খুব ভালো করে ঘষতে পারিনি। তাছাড়া আমার পাঙাশটা না, যে যত ঘৃণা করুক বা যত অপছন্দই করুক, আমি কেন যেন এটা আমার অনেক পছন্দের মাছ, অনেক মানে পাঙাশটা পাঙাশ মাছটাকে আমি অনেক পছন্দ করি। ইভেন আমার ছেলে এই মাছটাকে বলে চিকেন মাছ। জিরা টিরা দিয়ে রান্না করলে ও অনেক পছন্দ করে, আমার নাফিও। কিন্তু নাফির বাবা এই মাছটাকে খুবই অপছন্দ করে, মানে খুবই খুবই অপছন্দ করে। উনি খেতেই চায় না। যদিও এই যে খাবে হয়তো হাফ পিস বা হয়তো এক দুই বাইট খেয়ে রেখে দিবে। উনি একদমই অপছন্দ করে, উনি আমাদের জন্যই এই মাছটা আনে। তো যাই হোক, এখানে কিন্তু অনেকটাই শুকিয়ে, ঝোল যখন শুকিয়ে এসেছে তখন আমি এর মধ্যে টালা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং এটাকে দিয়ে আমি আর দুই তিন মিনিটের মতো চুলায় রেখে চুলাটাকে অফ করে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন, আমি এটাকে একটু জিরাটাকে দিয়ে মাছটাকে একটু উল্টে দিচ্ছি, যেগুলো জিরাগুলো মাছের উপরে পড়েছে সেটা যাতে ঝোলের সাথে মিশে একটা সুন্দর গন্ধটা ঝোলের মধ্যেও লাগে, তো সেই জন্যই আর কি। তো এই তো এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ পর এটাকে চুলা থেকে নামিয়ে নিব বা চুলাটাকে বন্ধ করে দিব। তো এই তো হয়ে গিয়েছে আমার মজার পাঙ্গাস মাছ ভুনা। আমার আমার সব সময় মানে আমি ছোটোবেলা থেকে এই মাছটাকে খুবই পছন্দ করি। আলহামদুলিল্লাহ আমার নাফিও পছন্দ করে। ফারজানকে দেই, ও একটু একটু খায়, কিন্তু এখনও তো ওর মধ্যে সেই পছন্দ অপছন্দ ব্যাপারটা এখনও আসেনি।
ও সব কিছুই, সব মাছ মাংসই আমরা যা রান্না করি তাই ওকে একটু ধুয়ে বা ডাল দিয়ে ওকে দিই, ও মাশাআল্লাহ খেয়ে নেয়। আর আমি আমার বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে, আমার নাফিকেও আর আমার ফারজানকেও, দুজনকে আমি ছোটোবেলা থেকে আমাদের খাবার দিয়ে অভ্যস্ত করে নিয়েছি, তো যাতে করে পরে আর অসুবিধা না হয়। তো এখানে হচ্ছে গিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে করছিলাম, তো সেটাও একটু দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে লাউ চিংড়ি করেছি। এখন ধনিয়া পাতা আপাতত নেই, তো এই মুহূর্তে ধনিয়া পাতা দিতে পারছি না। নাফির বাবাকে বলেছি আসার সময় নিয়ে আসতে, তো উনি যখন আসবে তখন ধনিয়া পাতাটা নিয়ে আসলে আমি এখানে আরেকবার চুলায় দিয়ে ধনিয়া পাতাটাকে দিয়ে দিলেই হবে। লাউ চিংড়িটাও খেতে অসম্ভব মজা হয়েছিল। তো এই তো ছিল আজকের খাবার দাবারের আয়োজন। বিকেলবেলা যেহেতু ওরা ঘুমাচ্ছিল, আমি এখানে একটু নাস্তা নিয়ে বসেছিলাম। নাস্তা বলতে একটু চানাচুর আর একটু চা নিয়ে বসেছিলাম। অল্প একটু চানাচুর নিয়েছিলাম, কারণ গ্যাসের সমস্যা হয়ে যায়। তো এই চানাচুরটা এনেছিলাম, এইটা হচ্ছে আমি জানি না বোম্বের সুইটসের আপনারা ডালমুট চানাচুরটা খেয়েছেন কিনা, পঞ্চাশ টাকা প্যাকেট ছোটোটার। তো সেই চানাচুরটা অনেক মজা হয়। তো এটা সেই ডালমুট লেখা, কিন্তু উপরে বিগি বাইট আইডিসি একটা ব্র্যান্ডেড, তো আমি বুঝিনি, এটা নিয়ে এসেছিলাম। এটা খেতে একদমই অসহ্য রকম খারাপ লাগছিল, একেবারেই ভালো না, কিন্তু প্রাইস কিন্তু সেমই ছিল, পঞ্চাশ টাকা ছিল। তো আমি বলবো আসলে দরকার নেই, এই এইটা কেউ কিনেন না, ডালমুঠি যারা খাওয়ার তারা ডালমুঠি খেয়ে নেন। এখান থেকে এই যে ছোটো সাহেব ফারজান সাহেব উঠে গেছে, ও আমার সাথে বসেছে, বসে একটু চানাচুর ইয়া মুখে দিয়েছিল। তো এই তো আজকের আবহাওয়াও খুব মেঘলা, মনে হচ্ছে আজকে অনেক জোরে বৃষ্টি হবে। আজকে এই পর্যন্তই রাখছি, আজ আর বাড়াচ্ছি না। দোয়া করবেন আপনারা সবাই এবং অবশ্যই আপনারা ভালো থাকবেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। এই পর্যন্তই রাখবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।